আমার জীবনে এই প্রথম কোনো সারপ্রাইজ পেলাম, তাও আবার এত সুন্দরভাবে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করবো আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটি পুরো অপ্রস্তুতভাবে করা হয়েছে, তাও ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। জন্মদিন আসলে আমরা কখনোই 12টার সময় বা জন্মদিনের দিন কোনো কেক কাটি না, তাও এবার 2024 সালে এ সর্বপ্রথম উপহার দেওয়া কেকটি কাটলাম। যদি উপহার দেওয়া মানুষটাই আমার সঙ্গে থাকতো তাহলে আরও বেশি খুশি হতাম। যখন আমি অন্য একটি কাজে ব্যস্ত ছিলাম তখন তারা এই কাজটি করেছিল, মানে আমার সারপ্রাইজ দেওয়ার সকল উপকরণ আগে থেকে রেডি করে রেখেছিল। আলহামদুলিল্লাহ, এরকম সারপ্রাইজ পেয়ে আমি খুব খুশি। আমার এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক ইনশাআল্লাহ, এটাই সবসময় কামনা করি। আল্লাহ হাফেজ। অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।
चिक्स सारी हॉट यहाँ पे कैम सारे ठंडे हैं, टेस्ट खेल लिया पूरे साल, आज तो मेरा बर्थडे है। सारे बोलो हैप्पी बर्थडे, जोर से बोलो हैप्पी बर्थडे, आवाज नहीं आई, थोड़ा लाउड बोलो।